রমজানের মাঝে মাঝে তারাবীর নামাজ শুনে যায় যদি আমার তারাবির নামাজ শুনে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাকে কোনো সমস্যা বলে কি না ভাইয়া রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকেই মনে করি যে তার রোজাতে হয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা এবাদত রমজানের রোজাটা আরেকটা এবাদত যেহেতু তারাবিন আরাক তারাবি না পড়লেও